আসসালামু আলাইকুম এভরি ওয়ান আমি প্রথি সুলতান আছি জিও বাংলাদেশের অফিসে দেখাবো আজকে মোস্ট ভাইরাল সোফা কাভার সেটা হচ্ছে অরিজিনাল তুর্কি ফেব্রিক্সের সোফা কাভার আসন্ন ঈদ উপলক্ষে কী অফার চলছে এই সোফা কভারগুলোর উপরে সেটাই জানতে চলে এসেছি আমি জিও বাংলাদেশের অফিসে সো আমার সাথে কিন্তু আপনাদের পরিচিত মুখ সাহেব আছেন কেমন আছেন আসসালাম আলহামদুলিল্লাহ আপু আমি খুবই ভালো আছি আপনি কেমন আছেন আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ সো আমাদের মা বোনদের খুব প্রিয় সোফা কভার হচ্ছে তুর্কি সোফা কভার হাজারো পেইজের ভিড়ে কেন আসবে জিও বাংলাদেশে সেটা বলেন সর্বপ্রথমে সবাইকে হচ্ছে মাহে রমজানের শুভেচ্ছা আর আসলে ঈদ উপলক্ষে সবাই একটা এক্সট্রা বাজেট থাকে যে এই ঈদে সবাই নিজেদের মতো করে নিজেদের লিভিং রুমকে সাজাতে সো আমি আগে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে যেটা বলতে চাই আমাদের এই তুর্কি ফেব্রিকগুলো কিন্তু বাংলাদেশে এই মতো ছড়াছড়ি কিন্তু আসলে কোনটা রেখে কোনটা নিবে সেটা একটা বড় প্রশ্ন থাকে আমি একটু ক্লিয়ার করে দিতে চাই যারা শুধুমাত্র নিজেদের ব্যাগের একটা লগো অথবা কোনো একটা মানুষের ছবি দেখিয়ে যদি প্রমাণ করে যে এটা তুর্কি থেকে নিয়ে আসা তুর্কি থেকে অরিজিনাল তুর্কি তাহলে তারা কিন্তু সবার সাথে প্রতারণা করছে সম্মানিত ক্লায়েন্টদের সাথে কেন প্রতারণা করছে কারণ তুর্কি থেকে কোনো একটা ফার্নিচার কিন্তু পাঁচশো টাকায় দেওয়া ইম্পসিবল ঠিক আছে এটা হচ্ছে মানুষকে বোকা বানিয়ে বিভিন্ন ভাবে তারা প্রতারণা করছে আমরা কিন্তু এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তুর্কি টেকনোলজিতে দক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি আমাদের কাছে আপনার নিশ্চিত করতে পারেন কারণ আমরা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি করে থাকি ওকে সো আমি একটু বলে দিতে চাই কালার স্যাম্পলগুলো আগে একটু দেখিয়ে নিতে চাই আমাদের এগুলো কয়েকটি কালার রয়েছে আমাদের এই মুহূর্তে প্রায় কিন্তু বিশ বেশি কালার কালেকশন অ্যাভেলেবল রয়েছে যেমন এটা হচ্ছে একটা রেড মেরুন কালার হ্যাঁ তারপরে হচ্ছে এটা হচ্ছে একটা মাস্টার্ড ইয়েলো মাস্টার্ড ইয়েলোカラー তারপরে হচ্ছে এটা একটা মেরুন কালার তারপরে হচ্ছে এটা একটা লেমন কালার তো ওইটা পপার ইয়েলো ছিল মাস্টার্ড ইয়েলো নিচে আসতেছে হ্যাঁ তারপরে এটা হচ্ছে একটা পার্পল কালার তারপরে আছে একটা পিঙ্ক কালার পিঙ্ক কালার তারপর স্কাই পেস্ট হ্যাঁ তারপর হচ্ছে এটা একটা ব্রাউন কালার ব্রাউন হ্যাঁ ব্রাউন তারপর হচ্ছে একটা কফি কালার তারপর হচ্ছে এটা একটা নেভি ব্লু নেভি ব্লুカラー তারপর হচ্ছে স্কাই ব্লু স্কাই ব্লু তারপর হচ্ছে মাস্টার্ড ইয়েলো

এই বাবুল কিন্তু সোফাকে একটা অন্যরকম একটা লোক দেয় প্রত্যেকটা বাবুল আলাদা হয়ে ফুলে আছে এটা অনেক সোফা কাভারে দেখবেন এটা ঠিক মতো গুজে দেওয়ার পরে কিন্তু একদম ফ্ল্যাট হয়ে যায় বাট ভাইয়াদের প্রত্যেকটা বাবুল কিন্তু হাতে ফিল হচ্ছে হাতে টাচ হচ্ছে এবং ফুলে আছে এত টাইটলি এটাকে লাগানোর পরও এটা কিন্তু প্রত্যেকটা বাবুল কিন্তু চোখে পড়ার মতো ভিজিবল জি আর এটা কিন্তু একটা থ্রি লেয়ারের একটা সুইং আছে এটা হচ্ছে খুবই মজবুত ভাবে এগুলা কিন্তু আমাদের নিজস্ব সুইং মেশিনে খুব চমৎকার দক্ষ কারিগরের মাধ্যমে সুইং গুলো করা হয় এই গুলো কিন্তু ওয়াশেবল আপনার সোফা যদি ময়লা হয়ে যায় সোফাতে যদি কোনো স্ক্র্যাচ পরে যায় তাহলে সোফা কিন্তু ধুয়ে পরিষ্কার করতে পারবেন না হ্যাঁ ঠিক আবার বার্নিশ করাতে বা আবার ফেব্রিক চেঞ্জ করতে মূল সোফার অনেক কস্টিং এর অনেক কস্টিং এর কিন্তু সোফাটাও কিন্তু ধীরে ধীরে এভাবে নষ্ট হয়ে যায় সো যারা হচ্ছে শুধুমাত্র ধুলাবালি থেকে বাঁচার জন্য এবং সোফাকে অন্যরকম একটা লোক দেওয়ার জন্য এই ঈদে সাশ্রয়ী বাজেটের সোফা কাভার পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের আজকের এই ভিডিওটা ভাই জিও বাংলাদেশে এই যে আমরা তারকি সোফা গুলো দেখাচ্ছি এগুলোর তো পার সিট হিসেবে

এই প্রোডাক্টটা ফিট করে নিতে পারবেন খাবারগুলো কেনার পরে যারা নিজেরা কিভাবে লাগাবেন বুঝতে পারে না তাদেরকে সহজ করে শ্যাম ভাই বলে দিচ্ছে এবং 2 মিনিটে লাগিয়ে দেখাচ্ছে এটা হচ্ছে লেবেল 2 মিনিটে কিভাবে টু সিটার একটা সোফা কভার লাগানো যায় দেখেন এই যে একটা ট্রু লেখা থাকবে আমাদের নিজস্ব ব্র্যান্ড লোগো থাকবে এটা জাস্ট পেছনের দিকে দিতে হবে পিছনের দিকে দিলে কিন্তু অটোমেটিক একটা শেপ কিন্তু চলে আসে দেখেন এই যে হাতলগুলা দেখেন একটু হাতলগুলো জাস্ট এখানে পজিশন করলাম ওকে ঠিক আছে এই কর্নারগুলো দিলে ব্যাস এটা কিন্তু অলরেডি ফিটিং চলে আসছে হ্যাঁ হ্যাঁ দেখেন ইজি টু ফিট এই যে দেখেন আর ভাইয়ারা কিন্তু খুব সুন্দর ফোম দিয়ে দিবে দেখেন আরো সুন্দর ভাবে যেন সেট হয়ে যায় এটা প্রত্যেকই কিন্তু সোফা কভারের সাথে পেয়ে যাবেন ফোম গুলো আর ফোম গুলো দিয়ে নিলে কিন্তু সোফাটা উঠে আসবে না আর ভাইয়াদের এই কাপড়গুলো কিন্তু একেবারে বাবলগুলো খুব স্পষ্ট হয়ে যায় জাস্ট এই ধরনের ফোম স্টিক থাকবে নন স্লিপ এগুলো কিন্তু ভিতরে দিলে কিন্তু অটোমেটিক একটা আর উঠে যাবে এগুলো বসলে উঠে যাবে না বাচ্চারা যতই খেলাধুলা করুক যত যা করুক কোনো ইয়া হবে না কিন্তু কোনোভাবে কোনো সমস্যা হবে না সোফা ধরনের। প্রোডাক্টের চাহিদা আপনাদের কাছে আছে সোফা কভার ছাড়া আমাদের কাছে পাবেন হচ্ছে চেয়ার টেবিল ডাইনিং টেবিল টি টেবিল কুশন কাভার টিভি এসি শো যে কোনো প্রকার ফার্নিচার কভারের কাস্টমাইজড কাভার আচ্ছা আমি আবার বলে দিচ্ছি যে কাস্টমাইজড কাভার কেন কাস্টমাইজড কাভার আমরা কিন্তু আপনাদের ঘরে থাকা সোফা সহ যে কোনো ফার্নিচারের মেজারমেন্ট অনুযায়ী আমাদের নিজস্ব কারখানাগুলো কাস্টমাইজ করে বানিয়ে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু পাবেন হানড্রেড পারফেক্ট একটা ফিটিং কিন্তু আমাদের কাছে নিঃসন্দেহে পেয়ে যাবেন সো আমাদের এই কালার স্যাম্পল গুলো থেকে কে কোন কালার নিতে চান আমি কিন্তু আবার বলে দিতে চাই আমাদের এই কালার গুলো কিন্তু তিন বছরের কালার গ্যারান্টিতে পাওয়া অবশ্যই এবং এগুলো কিন্তু ফুল স্প্যান্ডেক্স সৃষ্টি এগুলো কিন্তু টানলাই লম্বা হয় ছেড়ে দিলে আবার আগের মতো হয়ে যায় সো কালার তো নিঃসন্দেহে এগুলো ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা নাই আর হচ্ছে যারা এই সাশ্রয়ী বাজেটের ভিতরে আমাদের এই সোফা কভারগুলো পার্চেস করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের জিও বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজে যেটা অলরেডি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে নক করলে কিন্তু আমাদের একজন প্রতিনিধি খুবই অল্প সময়ের ভিতরে আমাদের এই সবগুলো কালার স্যাম্পল এবং আপনার ঘরে থাকা সোফার একটা ছবি দিলে ওই শেপের সোফায় এই কভারগুলো পড়ালে কেমন লাগবে তার একটা ডেমো কিন্তু আপনাদেরকে দিয়ে দেবেন ইনশাল্লাহ আর যারা আসতে চাচ্ছে আপনাদের অফিস যারা আমাদের অফিসে এসে এই ফেব্রিকগুলোর অরিজিনাল ফেব্রিক হাতে ধরে পরখ করে তারপরে পার্চেস করতে চান তারা আসতে পারেন উত্তরা সেক্টর চোদ্দ পাকুরিয়া কাঁচাবাজার কাউন্সিলর অফিসের বিপরীতে সিকদার বাড়ির গ্রাউন্ড ফ্লোরে খুব সহজভাবে যদি অ্যাড্রেসটা দিতে চাই সেটা হচ্ছে ঢাকা উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে খুবই কাছে এটা হচ্ছে আমাদের এই জিও বাংলাদেশের অফিস সো কে কোন কালারটা নিয়ে চান এই স্ক্রিন থেকে দেখে কিন্তু আমাদের স্ক্রিনশট দিতে পারেন নয়তো বা ইনবক্স করতে পারেন আমাদের ফেসবুক পেজে সো এই রমজানে যারা হচ্ছে আমাদের সাশ্রয়ী বাজেটে আমাদের এই কাবারগুলো অর্ডার করতে চান সবাই নাম ঠিকানা ফোন নাম্বার এবং নিজেদের ফার্নিচার ছবি দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন সো সবাইকে আবারও রমজানের মোবারকের শুভেচ্ছা জানিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম